হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আগের দিন যারা চিত্রকূট আর তীর্থগড় ওয়াটারফলসের ভিডিও দেখেছিলেন, এটা তারপর থেকে। তো এইবারে পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আরাকুর উদ্দেশ্যে। তো যাবো আমরা vistadome ট্রেনে। এই যে বলছিল আমার ফ্যান, সেই ট্রেন আসছে। তো এরপরে এই যে আমাদের vistadome train চলে এসেছে। অ্যাকচুয়াল লাস্ট দুটো কোচ vistadome হয়। তো ভিস্তাডোমের লাস্ট দুটো কোচ যে দুটো হয় সেগুলো অ্যাকচুয়ালি বন্দে ভারতের যে এক্সিকিউটিভ ক্লাস আছে সেই ক্লাসেরই দুটো বগি হয় সাধারণত। তো যেখানে পুরো দিকটাই কাঁচ দিয়ে ঘেরা থাকে, বেশিরভাগ জায়গাটাই গ্লাস থাকে, তো তার জন্য পুরো দিকটাই দেখা যায়, পুরো 360 ডিগ্রিতেই বেশিরভাগ অংশটাই দেখা যায়। পুরোটা তো দেখা যাবে না, তো বেশিরভাগটাই দেখা যায়, সেই জন্যই এটা vistadome। তো এর টিকিট যদি কেউ কাটতে চান, তো কোনো প্রবলেম হয় বা কিছু হয়, আমাকে এখানে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনবক্সে পুরো জিনিসটা বলে দিতে পারবো। আমি তো নিজে থেকে সমস্ত কিছু করেছি, তো আমার এক্সপিরিয়েন্স আছে, আমি বলে দিতে পারবো, তো হেল্প করে দেবো, কোনো অসুবিধা নেই, শুধু কমেন্ট করতে হবে। তো দেখুন আমার ব্লগটা কেমন লাগে।
অসাধারণ। তো হ্যাঁ।
এই Jagdalpur থেকে আরাকুর যাত্রা এখান থেকেই শুরু। পুরো এটা শেষ কোচ, শেষের দিকে একটা এরকম মানে কোচের লাস্ট একটা পজিশান থাকে যেখানে পুরো চারিদিকে 360-তে যেটা দেখা যায় আর কি বলছিলাম। তো সেই অনুযায়ী আমি পুরোটাই, তখনও কেউ ট্রেনে ওঠেনি, তখন ওখানে 15 মিনিট দাঁড়িয়েছিল তো ট্রেন, তো কোনো প্যাসেঞ্জার ছিল না ওই Jagdalpur station থেকে। তো আমরা পুরোটাই ঘুরছিলাম, সবাই ফটো তুলছিলাম। তো এই মুহূর্তে ছেড়ে দিয়েছিল যখন ট্রেন, ওই পারে পিঙ্কি, এপারে তুলিকা ফটো তুলছে, তুহিন এখানে ভিডিও করছে, রিলস বানাচ্ছে, এদিকে কয়েকজন আছে। তো মোটামুটি একদম সব মিলিয়ে একদম পুরো ফাঁকা ট্রেন, তার মধ্যে আমরা যাচ্ছি। তো আশা করছি ভালো লাগবে। এর মধ্যে দিয়ে বিভিন্ন রকম মানে যেহেতু পুরো খোলা কাঁচ পুরোটাই দেখা যাচ্ছে বাইরে, তো অনেক উঁচু জায়গার মধ্যে দিয়ে যাবে, পাহাড়ের মধ্যে দিয়ে যাবে। তো সেই প্রাকৃতিক দৃশ্য ট্রেনের মধ্যে দিয়ে যেতে যেতে সেইটাই উপভোগ্য হবে। আর সেইটা দেখতে হলেই এই ভিস্তাডোমে সফর করতে হবে।
ওটা নিয়ে আসতো।
এই মুহূর্তে ট্রেন অনেক স্পিড নিয়েছিল, তাই দেখে আমি একটু স্পিডোমিটারটার দিকে চেক করলাম, দেখলাম প্রায় 100-র কাছাকাছি চলছে, অথবা 100-র উপরেও চলে যাচ্ছে কখনো কখনো, তো সেটাই দেখা যাচ্ছে। তো এখানেই আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো এত মনোমুগ্ধকর, দেখতে খুবই ভালো লাগবে আর সেই সঙ্গে সঙ্গে এনজয়।
আরে তুমি অন্য জায়গায় চলে যাও না, একই ব্যাপার তো।
হয়ে গেছে। এই যে এখানে আপনাদের একটা দৃশ্য দেখাবো, এটি যেটা আমি ভিতর থেকে তুলেছি। তো ট্রেনটা যেভাবে বাঁকছে, এই যে সামনে থেকে এই যে ভিউজটা, আমি জানি যারা ট্রেনে ভ্রমণ করেন বা ভ্রমণ পিপাসু হন, তো তাদের খুবই ভালো লাগে এই মুহূর্তটা দেখতে।
দেখ কি অবস্থা,
আরে গেটের ধারে অত যেও না,
জবাব দিতে পারবো না।
জবাব চাইবে বাংলা। সোচেঙ্গে তুঝে প্যার।
তো এইভাবেই ট্রেনের বহু জায়গা থেকে বহু অ্যাঙ্গেল থেকে তুলেছি, যেগুলো মানে দেখা যাচ্ছে দারুণ লাগবে। ভিডিওটা দেখতে থাকুন, মনে হবে ট্রেনেই আছি। এই ভিডিওগুলো যখন করবেন, যদি আপনি ট্রেনে সফর করেন, খুব সাবধানে করবেন, এগুলো খুব রিস্ক নিয়ে করতে হয়। তো চেষ্টা করবেন সেলফি স্টিকে করার। আমি এখানে সেলফি স্টিক ছিল না, হাত দিয়েই তো তোলার চেষ্টা করেছি। ভাই আমাকে পুরো পাঁজা করে ধরেছিল।
না আমি কাজে
থেমে যাচ্ছে, এই হবে। এই যে ট্রেনটা ঘুরছে,
পুরো ঘুরে গেছে, পুরো ঘুরে গেছে।
শুধু এরকম পাহাড় জলাশয়ই নয়, এরপর ট্রেনকে দেখবেন টানেলের মধ্যে দিয়েও যেতে, তো তার জন্য অপেক্ষা করতে হবে। প্রথমে এই জলাশয়টা দেখে নিই, আমি জানি না এটা কী নাম ছিল, তো বেশ বড় ছিল, আর সেটাই ভিডিও ক্যামেরায় রেখে দিলাম রেকর্ড করে, পরে দেখবো নিজেই।
এইটাই এইবারে দাঁড়া না, বা কোনো এখানে লাগার চান্স নেই, লেগে টেগে যাবে। অনেক। তুমি এইখানটা এরকম করে নাও, পায়ের কাছে করে নাও।
আমি টানেলের কথা বলছিলাম, এখানে দেখা যাচ্ছে টানেল এসেছে।
এই যে টানেলে ঢুকছে, এই টানেলে
এরকম বহু টানেল পার করে তবে গেছি কিন্তু আমরা।
তোমাকে নিয়ে একটা
এটা গোটা থেকে যদি কিনে একটু খানিক করতে
আমি বলে দিচ্ছি, এখানে দেখিয়ে দেবো পরে। 14টা কি 18টা হবে।
না, আমি ওই অর্ধেকই করলাম, 14টা হয়ে গেল।
Train আর আমার ব্লগের ভিডিও দুটোই গন্তব্যে আসার সময় এসে গেছে। তো শেষ মুহূর্তে এইরকম ট্রেনটা যতটা মানে রাউন্ড শেপে দেখা যাচ্ছে, এত ভালো সুন্দর ভিউ আমি আগে বোধহয় কোথাও দেখিনি। তো এই আমার ফার্স্ট টাইম এত ভালো রাউন্ড শেপে। তো এখান থেকে মোটামুটি অন্ধ্রপ্রদেশের কাছে গিয়ে এই যে আরাকু ভ্যালি, আরাকুতেই চলে এলাম। তো এখান থেকেই আমাদের পরের দিনের যাত্রা শুরু হবে। এই যে এই গাড়ি তো নিয়ে চলে আসবো আবার পরের ব্লগে, কী কী করলাম আবার দেখাবো। তার জন্য আমার এই প্রোফাইলটাকে ফলো করে রাখতে হবে আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতন টাটা, বাই বাই।